কিন্তু তাদের বাড়িয়ে দিচ্ছেন, সেটি কিন্তু একটা দেখার বিষয়। টাঙ্গাইলের মেয়েরা কিন্তু এগিয়ে আছেন। দ্বিতীয়ার্ধের খেলাটা শুরু হতে যাচ্ছে, যথারীতি চৈতি তিনি রেড পরিচালনা করবেন। আবার ওয়ান সেকেন্ড চৈতি, তিনি এসেছেন রেডটা করার জন্য। জার্সি নাম্বার 2, জার্সি নাম্বার 2 চৈতি, চৈতি, চৈতি একটা ব্লক করতে পারবে কিনা? যাত্রায় ব্লকটা কিন্তু করেছেন, অনবদ্য একটা ব্লক, প্রথমবারের মতো ব্লক হলো কিন্তু চৈতি। সেই সাথে তিনজন খেলোয়াড় মাঠে উপস্থিত, সুপার ট্যাকেল পয়েন্টটা হয়ে যাবে সম্ভবত। চৈতিকে ব্লক করেছে, অনবদ্য একটা ব্লক, দেখার মতো ব্লকটা কিন্তু করলেন। সেই সাথে সুপার ট্যাকেল, দুটো পয়েন্ট কিন্তু হয়ে যাবে যথারীতি জামালপুরের পক্ষে। অনবদ্যভাবে জামালপুর দ্বিতীয়ার্ধে খেলায় কামব্যাক করার চেষ্টা করছেন। সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আজকে কিন্তু আমরা কমবক্স থেকে এবং স্টেজে অর্থাৎ অতিথি মঞ্চে আজকে কিন্তু আমরা একজনকে খুব ভাবে মিস করছি, বাংলাদেশ কাবাডি ফেডারেশনের সাধারণ সম্পাদক SM Newaz সোহাগ। তিনি কিন্তু প্রত্যেকটা জোনে গিয়ে খেলাগুলো উপভোগ করেছিলেন। আজকে তিনি যদি এখানে আসতেন তাহলে হয়তো দেখতে পারতেন যে আসলে টাঙ্গাইলের মানুষ এই জাতীয় খেলা কাবাডিটাকে কতটা ভালোবাসেন এবং মাঠে এসে কিন্তু খেলাটা উপভোগ করছেন সকল দর্শকরা। এজন্য কমবক্স থেকে আবারও দর্শকদের জন্য শুভকামনা এবং ভালোবাসা রইল। এবং SM Newaz সোহাগ সাধারণ সম্পাদক বাংলাদেশ কাবাডি ফেডারেশন, তিনি যেভাবে চাচ্ছেন আগামীর বাংলাদেশে আগামীর কাবাডিটা যাতে তারুণ্যের উৎসবের সঙ্গে তারুণ্যের একটা শক্তি জড়িত হয়ে বাংলাদেশ জাতীয় দলটা যাতে একটা শক্তিমত্তা নিয়ে বাইরের দেশগুলোর সঙ্গে মোকাবেলা করতে পারে, সেই চেষ্টাটা কিন্তু তিনি করে যাচ্ছেন সব সময়। তার জন্য শুভকামনা এবং ভালোবাসা রইল কমবক্স থেকে। আবার ওয়ান সেকেন্ড যাত্রায় সাদিয়া জার্সি নাম্বার 3, তিনি কিন্তু রেডটা পরিচালনা করছেন। সফলতম রেডার আজকে প্রথমার্ধে বেশ কয়েকটা সফলতম রেড পরিচালনা করেছিলেন, আবারও তিনি কিন্তু যথারীতি রেডটা পরিচালনা করছেন। আবার সেকেন্ড সাদিয়া বাকলাইনের বেশ খানিকটা উপর থেকে ভিতরে গিয়ে হ্যান্ড টাচের একটা প্রচেষ্টা ছিল, কিন্তু না, আবার ব্যাক করেছেন সেখান থেকে সাদিয়া। সাদিয়া কিন্তু দুটা পাই রেড করতে পারেন, রাইট লেফট দুটাতে সমান তালে রেড করে যাচ্ছেন এবং অসংখ্য দর্শকের একটা সমাগম দেখা যাচ্ছে। অনেক রিক্সা চালক ভাইরাও এসেছেন, রিক্সাটা থুয়ে কিন্তু খেলাটা দেখছেন। তাদের যে মাথায় একটা ভাড়া মারার টেনশন থাকবে সেটা কিন্তু নেই, তার কারণ তারা খেলাটাকে ভালোবাসেন। শহরে অনেক রিক্সা চালক আছে, তারা কিন্তু আসেনি, যারা প্রকৃত অর্থে খেলা প্রেমী তারাই কিন্তু এসেছেন আজকে এই খেলাটা উপভোগ করার জন্য। তাদের জন্য শুভকামনা এবং ভালোবাসা রইল।
Jamalpur do or die, Jamalpur do or die.
Jamalpur do or die raid, jersey number 2 দলের পক্ষে জামালপুরের। আজকে কিন্তু তিনি তার খেলাটা ছড়াতে পারছেন না, তার যে খেলার ধুতি সেটা কিন্তু ছড়াতে পারছেন না। শায়লা একজনকে ইঙ্গিত করছেন, ইয়েস টাচ হয়েছে, ইয়েস শায়লা এবার কিন্তু সাকসেস হলেন, সাকসেস নামক একটা রেড পরিচালনা করলেন, তার সতীর্থকে কিন্তু।